আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো দেখব। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য ছয়টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকের যে ব্র্যান্ডটা, এটা হচ্ছে Maryam's ব্র্যান্ডের এমব্রয়ডারি লাক্সারি শিফন কালেকশন। এই ডিজাইনটার থাকবে হচ্ছে ছয়টা কালারের ড্রেস। দেখুন কত সুন্দর থাকছে, ছয়টা কালার কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আনবক্সিং করে। এগুলো প্রত্যেকটাই আপনারা হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন। এগুলো সেলিং প্রাইস আছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এমন প্রাইসে কিন্তু এগুলো সেলিং প্রাইস আছে। কিন্তু আজকে আমরা এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। Maryam's ব্র্যান্ডের আজকের এই ড্রেসগুলো আপনারা সবচেয়ে বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। ড্রেসটা দেখুন কতটা নাইস থাকবে, জাস্ট ডিজাইনটা দেখুন, ওয়াও, বেস্ট প্রাইসে কিন্তু আজকে অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। Maryam's ক্যাটালগের ড্রেসগুলো থাকবে। নিচের বর্ডারটা দেখুন, সম্পূর্ণ হেভি সুতার কাজ করা, প্লাস প্রিমিয়াম টার্সেল আছে এবং সাথে পেয়ে যাচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই জ্যাকওয়ার্ড মিনাকারি ডিজাইনটা দেখুন, এই সাইডের ডিজাইনটা খুব দুর্দান্ত করা হয়েছে। এবং দেখুন মানে প্রত্যেকটা পার্টে পার্টে আলাদা করা ডিজাইন। এটাই হচ্ছে পাকিস্তানি ড্রেসের আলাদা একটা সৌন্দর্য। ফুল ড্রেসটা যদি আপনারা না দেখেন আর এই ড্রেসটা দেখার পরে যদি প্রাইসটা শোনার পরে যদি আপনারা এই ড্রেসটা যদি না নেন, আপনাদের নিজেদের লস হবে। কেননা এই দামের মধ্যে এই ড্রেস পাওয়াই যায় না। আমরা ব্যাক সাইড দেখাবো, ব্যাক সাইড শো কাজ করা আছে। অরিজিনাল পাকিস্তানি Maryam's ক্যাটালগের আজকে সুন্দর সুন্দর লাক্সারি ফেন্সি এমব্রয়ডারি পার্টি ড্রেসগুলো আজকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে এবং কন্ট্রাস্ট দোপাটা, উইথ কন্ট্রাস্ট দোপাটা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ক্র্যাপের উপরে, একেবারে পিওর সফট ক্র্যাপ সিল্কের মধ্যে, সফট ক্র্যাপের মধ্যে আমরা পেয়ে যাব। আর স্লিভসের ডিজাইনটা দুর্দান্ত ডিজাইন থাকবে, অনেক স্টাইলিশ একটা স্লিভসের ডিজাইন আমরা পেয়ে যাব। যারা হচ্ছে নিউ আপডেট কালেকশনগুলো খুঁজতেছেন পাকিস্তানের ড্রেসের মধ্যে, আপনারা এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারেন। দুইটা স্লিভস কিন্তু আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে। জাস্ট ডিজাইনটা দেখুন, আনকমন এক্সেপশনাল ডিজাইন। আর এখন দেখাবো হচ্ছে কন্ট্রাস্টের দোপাটাটা। আমরা এই কালারের মধ্যে কন্ট্রাস্ট দোপাটাটা পেয়ে যাচ্ছি এবং দোপাটাটার মধ্যে একটা ভিন্নতা আছে। দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। ফুল দোপাটাটা একটু দেখাই দিই আপনাদেরকে। এইটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা থাকবে। Maryam's ক্যাটালগের এই ড্রেসগুলা এত বেশি সুন্দর এবং কালারগুলো এত সুইট সুইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এইটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা, একটু স্লিভসগুলো সরিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে ফুল ডিজাইনটা কতটা যে সুন্দর দোপাটা সহ ড্রেসটা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন, বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হাজার টাকার ড্রেস, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকার ড্রেস আজকে থাকবে আপনাদের জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে বেস্ট প্রাইসে। ছয়টা কালার, ছয়টা ছয় রকম ডিজাইন। দেখুন ড্রেসগুলো দেখুন, ওয়াও, এত সুন্দর, মানে এক দেখা দেখাতে পছন্দ হয়ে যাবে। আপনাদেরও কষ্ট কম হবে, আমাদেরও পছন্দ করাতে সহজ হয়ে যাবে। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি, চোখের পলকেই পছন্দ হয়ে যাবে। আর এই ড্রেসটাতে এক নজর চোখ দিয়ে তাকালে আর অন্যদিকে তাকাতে মন চাইবে না, এত বেশি সুন্দর ড্রেসটা। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ইটালিয়ান ক্রেপের মধ্যে আমরা সালোয়ারগুলো পেয়ে যাচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা স্লিভসের ডিজাইনটা। স্লিভসটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, স্লিভসের ডিজাইনটা কিন্তু খুব নাইস থাকবে। চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে, মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসগুলা। স্লিভসটা ডিজাইনটা দেখুন না কতটা রাজকীয়, প্লাস হচ্ছে অনেক কিউট একটা কালার, অ্যাশ কালার। এই ধরনের কালারগুলো প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করে, মানে এক পলকে পছন্দ হয়ে যায় সেরকম কিছু ড্রেস আজকের ভিডিওতে আপুদেরকে দেখাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা সহ যদি ফুল ড্রেসটা দেখাই আপনাদেরকে, দেখুন দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টা সহ ফুল ড্রেসটা থাকবে। এটা ব্রাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। এবং ড্রেসগুলোর প্রাইস আমি বলে দিব আপনাদেরকে। আমি প্রথমে বলেছি ড্রেসগুলো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা এমন বাজেটে কিন্তু সেল হয়, কিন্তু আজকে আমরা যে বাজেটে দিব ইনশাল্লাহ প্রত্যেকটা আপুদের সাধ্যের নাগালের মধ্যে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং এত সুন্দর আজকের এই কালেকশনের ভিডিওটা যাতে মিস না হয়ে যায়, প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিওটাতে একটু করে লাইক প্লাস হচ্ছে শেয়ার করে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে নিচের যে বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং প্রিমিয়াম টার্সেল থাকবে এবং হেভি এমব্রয়ডারি সুতার কাজ করা পেয়ে যাবো। ব্যাক সাইড শো কাজ করা, প্রত্যেকটা ফ্রন্টে কাজ করা থাকবে, ব্যাক সাইড শো আমরা কাজ করা পেয়ে যাব। ইটালিয়ান ক্র্যাপের মধ্যে আমরা সালোয়ারগুলো পেয়ে যাব। এই যে এটা আসবে হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে সফট সালোয়ার পেয়ে যাব। যারা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ শাড়িগুলো পরেছেন সেম ফেব্রিক্সের উপরে সালোয়ারটা থাকবে। অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক Maryam's ব্র্যান্ডের ড্রেস, দেখুন কতটা কিউট হয়, কতটা সুন্দর হয়। প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, প্লাস হচ্ছে আপনারা বলে যাবেন, কমেন্টস করে যাবেন যে আপনাদের কাছে কোন কালারটা আজকের ক্যাটালগে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং এটা হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে গোল্ডেনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা যে আপুরা কনফিউজ হয়ে যাবে আমি এই কালারটা নিব নাকি ওই কালারটা নিব। আরও তিনটা কালার কিন্তু বাকি আছে আপুরা, জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। আজকে আপনাদের যাদের মন খারাপ আছে, আজকে ড্রেস দেখার পরে প্রাইস শোনার পরে আপনাদের মন দিল সবকিছু খুশি হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। এটার কালারটা দেখুন না, এটা সি সি গ্রিনের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখছেন কতটা গর্জিয়াস। আমি একটু কাছ থেকে ডিজাইনটা দেখাতে চাই, নিচের পাড়ের ডিজাইন, ফুল বোর্ডের ডিজাইনটা জাস্ট দেখুন, চমৎকারভাবে কাজ করা। এগুলো পরার কথা যদি আমি বলি, যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, বিয়ে শাদীর অনুষ্ঠান হোক, যে কোনো পার্টি ওকেশনে এগুলো সবচেয়ে বেশি ফিট থাকবে, হিট থাকবে। অরিজিনাল পাকিস্তানি Maryam's ক্যাটালগের ড্রেস পূর্ণিমা শাড়ি যে এই প্রথম আসছে, পূর্ণিমা শাড়ি যে Maryam's ক্যাটালগের ড্রেসটা এই প্রথম আসছে। আর বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হাজার টাকার ড্রেস। প্রাইসটা বলে দিচ্ছি এখনই, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় স্টাইলিশ পাকিস্তানি ব্র্যান্ডের এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপুরা।
প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে যদি পাঁচশোটা লাইক পড়ে, নেক্সট ভিডিওতে আমি আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য কালেকশন নিয়ে আসবো। কেউ কিন্তু আজকের এই কালেকশনগুলো মিস করবেন না। দেখুন এত সুন্দর একটা ড্রেস, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। এটা আসবে হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে, সালোয়ার সহ দোপাট্টাটা দেখাই দিই আপনাদেরকে। এগুলো সব কিছুই সুন্দর, এই ড্রেসগুলোর হচ্ছে সব কিছুই সুন্দর। পিওর লাক্সারি শিফন কিন্তু, একেবারে authentic pure luxury chiffon. White কালারও আসছে, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার হোয়াইটের মধ্যে, মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এটা টার্সেলগুলো দেখুন না, এই ড্রেসটার যে নিচের টার্সেলগুলো এখানে কিন্তু কাটা আছে। একটা স্টাইলিশ ড্রেস মেক করতে পারবেন এই ড্রেসটা দিয়ে। ব্যাক সাইডেও কাজ করা আছে। চার হাজার টাকা, ছয় সাড়ে পাঁচ ছয় হাজার টাকার ড্রেস আপনারা চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা আসবে, এটা হচ্ছে সালোয়ারটা আসবে। স্লিভসের ডিজাইনগুলো দেখাই দিয়ে কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে যে এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। আজকের ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। ওয়াও, এটার দোপাট্টাটা তো অনেক কিউট, এটার দোপাট্টাটা সেরকম থাকবে। এটা ব্যাঙ্গালোর নেটের দোপাট্টা দেওয়া হয়েছে, সম্পূর্ণ ইন্ডিয়ান যে নেটের শাড়িগুলো কাজ করা হয় না, সেম স্টাইলে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা। এবং দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি। দোপাট্টা সহ ফুল ড্রেসটা একটু ধরে দেখাই আপনাদেরকে। দেখুন কতটা স্টাইলিশ লাগতেছে এই ড্রেসটা, মাত্র চার হাজার টাকা। লাস্ট ওয়ান আপনাদেরকে অলিভ কালারের ড্রেসটা দেখাবো। ছয়টা ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি যে প্রত্যেকটা আপুর কাছে আজকের প্রত্যেকটা ড্রেসই ভালো লেগেছে, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য। পাকিস্তানি এই ধরনের ড্রেসগুলো, এটার ব্যাক সাইডটা একটু দেখাবো কতটা গর্জিয়াস। এই ধরনের কাজ করা, গর্জিয়াস কাজ করা যে ড্রেসগুলো হয় লাক্সারি পার্টিওয়ারগুলো, এগুলো পাঁচ সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে। এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিত ভাইয়া। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা এত সুন্দর, সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। এই ড্রেসগুলা আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস মাত্র চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা দুর্দান্ত কালারের মধ্যে পাচ্ছে, একুরেট কালার। দেখুন নিচের পাড়ের কালারের সাথে কতটা ম্যাচ আছে। পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে এমন রংকশ কম্বিনেশনের মধ্যেই হয়। এবং এটা আসবে হচ্ছে স্লিভসটা এবং দোপাটাগুলো কিন্তু সুন্দর। Maryam's ক্যাটালগের ড্রেসগুলো আপনারা যারা হচ্ছে সবসময় আমাদের পূর্ণিমা সাইজের ভিডিওগুলো দেখেন, Nadim Khan vlogs ভিডিওগুলো দেখেন, অবশ্যই কিন্তু আপনারা জানেন যে এই ক্যাটালগের ড্রেসটা আগে কখনো আমাদের কাছে আসে নাই, এই সর্বপ্রথম আসছে এবং এই ড্রেসটা বেস্ট প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি। এটা হচ্ছে latest designer Pakistani catalogue luxury partywear collection, new arrival. এটা অলিভ কালারের ড্রেসটা। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে মেসেজটা চলে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।